হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন যে অনলাইন থেকে আসলে ইনকাম করা যায়। তো ইনকাম করার আসলে অনেকগুলো মাধ্যম আছে, তার মধ্যে একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে সিপিএ মার্কেটিং। তো আমি আজকে এই সিপিএ মার্কেটিং এর আপনাদের সঙ্গে টপ ফাইভ যে ওয়েবসাইট আছে সিপিএ মার্কেটিং করার, এই সাইটগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং এখানে কি কি অফার পাওয়া যায় এই অফারগুলো নিয়ে কথা বলবো এবং আপনি এখান থেকে কি পরিমাণ একটা ইনকাম করতে পারেন আমি সেটা আপনাদেরকে দেখাবো এবং আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যেন নিত্য নতুন ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি প্রথমে যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হচ্ছে cpagrip যে ওয়েবসাইটটা আছে, এই সাইট থেকে এই সাইট থেকে আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন এবং এই সাইটে আপনি খুব সহজে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করলেন। এখানে আপনি সাইন আপে ক্লিক করে যদি আপনি এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনি যদি অ্যাকাউন্টটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছে। তো এখানে যে ডিটেলসগুলো আছে, এই ডিটেলসগুলো দিয়ে আপনারা যদি এখানে সাবমিট করেন, রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে আপনাকে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দিয়েছে। তো আমরা যদি এখানে আসি, হোমে যদি আসি, হোমে আসলে আপনারা দেখতে পারবো যে এখান থেকে অফার ওয়ালেট। তো আমি যদি অফার ওয়াল ওয়ালসে যাই, সেক্ষেত্রে আমি এখানে এখানে আপনার অনেকগুলো অফার আপনি এখানে পাবেন। সেখানে হচ্ছে যেমন হচ্ছে অ্যাপ ইনস্টলেশন, কোনো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন, এরকম ইউজ পরিমাণ এখানে আপনারা অফার পাবেন এখানে। তো আমি দ্বিতীয় যে ওয়েবসাইটেতে যাব সেটা হচ্ছে যে আপনার click lead C sorry C P A lead, এই ওয়েবসাইটে আসবো। এই ওয়েবসাইটে আপনারা কি কি অফার পাবেন আমি আপনাদেরকে সেটাও দেখাবো। তো এই হচ্ছে ওয়েবসাইটের ইন্টারফেসটা, অনেক সুন্দর একটা ওয়েবসাইট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে দেখবেন যে অ্যাপ ইনস্টলের যে অপশনটা আছে, এটা আপনাকে এটা আছে আপনার হচ্ছে আইএসও অনলি, মানে আইফোনের আইফোন যেগুলো আছে এগুলো তো ইনস্টল করতে হবে শুধু ইউএসএ, তার বিনিময়ে আপনি শূন্য দশমিক আট আট সেন্ট কিন্তু পাবেন। এবং পে ফার্স্ট, এখানে ফার্স্ট পে এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পারবেন শুধু যে কমেরে কম ডলারে কম সেন্টেরে অফার আছে তা না, এখানে দেখতে পারবেন যে এই যে এক ডলার আছে, দুই ডলার আছে, এরকম দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার এরকমের আপনি অফার পাবেন। তো আমি যদি অফারে ক্লিক করি, অফারে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন এই অফারগুলো সেম অফারগুলো দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা দেড় ডলার আছে, দুই ডলার, আড়াই ডলার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক হিউজ পরিমাণ এখানে অফার আছে বা এখান থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো এই ওয়েবসাইটগুলোতে কীভাবে কাজ করবেন আমি সেই প্রসেসগুলো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমি যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে যে Advidi। এখানে আপনার হচ্ছে খুব সহজে আপনি এখান থেকেও ইনকাম করতে পারেন, অ্যাফিলিয়েট সিস্টেম করতে করে ইনকাম করতে পারেন। তো এখানে আপনার মূলত অনেক ধরনের অফার আছে, যেমন হচ্ছে ডেটিং অফার, সিসি মানে ডেটিং অফার, তারপর হচ্ছে সাইন আপ অফার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অফার আপনি এখানে পাবেন, লিড জেনারেশন, এই রকমের অনেক অফার পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডেটিং অফার, মানে আপনারা এখান থেকে যে অফারগুলো আছে আমি আসলে এখানে ভিডিওর মাধ্যমে ওগুলো উচ্চারণ করতে পারছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক ধরনের অফার আপনি পাবেন। তার মধ্যে মূল যে অফারটা হচ্ছে সেটা হচ্ছে ডেটিং। এই ডেটিং অফার থেকে হিউজ পরিমাণ আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো আমি তিন নম্বরে চার নম্বরে যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হচ্ছে ক্র্যাক ভিড রিভিউ। ক্র্যাক রিভিউ যে ওয়েবসাইটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ইন্টারফেসটা এরকম। তো এখান থেকে ওয়েবসাইটটা অনেক সুন্দর একটা ওয়েবসাইট এবং এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের যে রিভিউ আছে সেটা হচ্ছে ফাইভ স্টার রিভিউ। আপনারা যদি এখানে দেখেন যে টোটাল রিভিউ হচ্ছে প্রায় তিনশোর উপরে আপনার রিভিউ এবং ট্রাস্টেড স্কোরের মধ্যে হচ্ছে সেভেন ফোর পয়েন্ট সেভেন হচ্ছে তাদের হচ্ছে ফাইভ স্টার রিভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওয়েবসাইটটা এবং ওয়েবসাইটের মধ্যে যে অফারগুলো আছে, আমি যদি অফারে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্যাম নামে যে অফারটা আছে সেটা আছে, ডেটিং অফার আছে, দেখতে পাচ্ছেন এআই গেমিং, এখানে আরো হিউজ পরিমাণ অফার আছে। এখানে কোনো কাজের কোনো অভাব নেই এখানে, বুঝতে পারছেন? আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন এই ওয়েবসাইটগুলো থেকে, এই সিপিএ নেটওয়ার্কগুলো থেকে। এবং এই সিপিএ নেটওয়ার্কগুলো কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে মানে ওয়ার্ল্ডের মধ্যে একদম ফাইভ টপ ফাইভ যে নেটওয়ার্কগুলো আছে এগুলো আছে এই ওয়েবসাইটগুলো। তারপর হচ্ছে আর যে ওয়েবসাইটটা আছে চতুর্থ নম্বরে সেটা হচ্ছে click deals dealer. Click dealer যে ওয়েবসাইটটা আছে সেটা সেটাতে আপনারা আসতে পারেন। এখান থেকে স্মার্ট লিঙ্কের মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। এখান থেকে স্মার্ট লিঙ্ক ক্লিক করে আপনার অফার সাবমিট করবে, তারা হচ্ছে কাস্টমার অনুযায়ী বা গ্রাহক অনুযায়ী যে যে অফারগুলো তাদের দেওয়া দরকার সেই অফারগুলো দেবে, কান্ট্রি অনুযায়ী সেই অফারগুলো আপনারা এখান থেকে দিবেন। তো এই হচ্ছে ওয়েবসাইটের ইন্টারফেসটা। তো এই ওয়েবসাইটগুলোতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো আমি আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে স্মার্ট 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 লিঙ্কের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন, পাবলিশার হিসেবে কাজ করতে পারেন। এই হচ্ছে এই ক্লিক ডিলার ডিলারের মাধ্যমে। এবং আমি শেষে যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যেটা আছে AdCombo নামে যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। মূলত এই ওয়েবসাইটগুলোতে হচ্ছে ডেটিং অফারগুলো হচ্ছে বেশি পাওয়া যায়। আসলে ডেটিং অফার যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডেটিং অফারগুলো বুঝে দিই। যেমন হচ্ছে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে হচ্ছে কানেক্ট করে দেওয়া, এইভাবে এটা হচ্ছে ডেটিং অফার, বা হচ্ছে মিট করে দেওয়া, এটা হচ্ছে ডেটিং অফার। তো আপনারা এই ডেটিং অফার থেকে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন এই ওয়েবসাইটগুলো AdCombo থেকে। তো এই ওয়েবসাইটের অফার আরও অনেক ধরনের অফার আছে যেগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। বিভিন্ন সাইটে সাইন আপ করে আপনারা হচ্ছে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। এবং ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে যে ম্যাক্স বান্ডি। এই ওয়েবসাইটটি ম্যাক্স বান্ডি, এটা এখানে আপনার ডেটিং অফার পাবেন হিউজ পরিমাণ। যে এখানে মূলত এই ওয়েবসাইটগুলো ডেটিং অফার বেশি দিয়ে থাকে, ডেটিং যে ওয়েবসাইটের কাজগুলো আছে সেগুলো দিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বিশ্বের মধ্যে যে মানে ওয়ার্ল্ডের মধ্যে একদম টপ লেভেলের যে ইয়ে আছে মানে সিপিএ নেটওয়ার্ক আছে তার মধ্যে হচ্ছে এটা। এইটাতে হচ্ছে আপনার হিউজ পরিমাণ হচ্ছে রেভিনিউ দেয়। যেমন একটা সাইন আপে আপনাকে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার, একশো ডলার এবং পাঁচশো ডলার পর্যন্ত তারা দিয়ে থাকে এই সাইটে। তো এই আপনারা এই সাইটগুলোতে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে বলে দিয়েছি, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই হচ্ছে আপনাদেরকে আপনাদেরকে আমি যে পরিচয় করিয়ে দিলাম যে আপনাদের এই ওয়েবসাইট এই ওয়েবসাইটগুলোর কথা। আর মূলত আমি শেষে একটা কথা বলে রাখি যে ওয়েবসাইটগুলোতে কিন্তু একবারে আপনার একটা নেটওয়ার্ক দিয়ে একবারে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি না দেখানো পর্যন্ত আপনারা যদি এই অ্যাকাউন্ট মানে এই ওয়েবসাইটগুলোতে যদি অ্যাকাউন্ট করে নিতে চান বা দেখতে চান যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, সেক্ষেত্রে আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে প্রপারলি আপনি এখানে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা ছিল। এবং যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো আমার NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যেন নিত্য নতুন ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল আপলোড করার সঙ্গে পেয়ে যান। এবং এই সিপিএ নেটওয়ার্কগুলো যেগুলো আছে এগুলোর লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কগুলো ভিজিট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।